এক ভয়াবহ Bhoutik golpo, নাম তার নীল-ঘুঙুরির ডাকে। রাত তখন প্রায় 2:30। পুরনো ভেঙে পড়া টিনের বাড়ির ভেতরে অসহ্য গরম আর স্যাঁতস্যাঁতে গন্ধ। মিথিলা তার মায়ের সাথে এক ঘরে ঘুমোচ্ছিল, অথচ ঘুমে তার শরীর বারবার কেঁপে উঠছিল, যেন ভয় তাকে পুরো গ্রাস করছে। হঠাৎ সে চিৎকার করে উঠে বসল। ফোনটা কাঁপতে কাঁপতে বাজছে। হ্যালো মিথিলা, এত হাঁপাচ্ছিস কেন? স্বপ্ন দেখলি নাকি? ফোনের ওপারে ছিল মিথিলার বান্ধবী পায়েল। মিথিলা কাঁপা গলায় বলল, পায়েল, সেই জায়গাটা আবার দেখলাম। সেই গানের আওয়াজ, সেই নাচতে থাকা ছায়াটা, মনে হচ্ছে কেউ আমাকে টানছে। ভয় লাগছে, ভয়। পায়েল হেসে বলল, আরে এটা ওভার থিঙ্কিং, মাথা গরম রেখেছিস তাই এমন হচ্ছে। চুপ করে বিকেলে বেরোই, মাথাটা ঘুরে আসবে। মিথিলা প্রথমে না করলেও শেষে রাজি হয়ে গেল। বিকেলে মিথিলা পায়েল, রিজু, অর্ণব আর সায়ন এই চারজনের সঙ্গে ঘুরতে বেরোল। মোটরবাইক আর গাড়ির হর্ন মিলিয়ে পুরো টিম একেবারে মজার মুডে ছিল। কিন্তু মিথিলার মনে একটা চাপা অস্বস্তি, বারবার মনে হচ্ছিল কেউ তাকে নজর করছে। রাত গভীর হলে তারা শহর থেকে অনেক দূরে বেরিয়ে গেল। হঠাৎ গাড়ি বন্ধ। অর্ণব বলল, ধুর, ইঞ্জিন পুরো ফেটে গরম, আজ আর সারবে না। মিথিলার গলা শুকিয়ে এলো। এটা সেই জায়গা পায়েল, আমার স্বপ্নের জায়গা। সবাই প্রথমে হাসাহাসি করল, কিন্তু কিছুক্ষণ পর কুয়াশা কেটে গেলে দূরে অন্ধকারের মধ্যে একটা ছায়া ভেসে উঠল। একটা পুরনো ভাঙাচোরা প্রাসাদ, ঠিক স্বপ্নের মতো। জঙ্গল পথ ধরে যখন ওরা প্রাসাদের দিকে যাচ্ছিল, ঠিক তখনই একটা লণ্ঠন তুলে ধরার শব্দ। এক বুড়ো মানুষ, চোখ দুটো লালচে, মুখে বিস্ময় আর ভয় মেশানো একটা অভিব্যক্তি। পিছু হটো, এই বাড়ি জেগে উঠলে কারো বাঁচা মুশকিল। 10 বছরেরও বেশি সময় ধরে সে চুপ আছে, আবার যদি জাগে। রিজু বিরক্ত হয়ে বলল, চাচা, আপনি এসব গল্প শোনাতে আসছেন নাকি? রাত্রে এখানে দাঁড়িয়ে আছেন কেন? বৃদ্ধ আর কিছু বলল না, শুধু মিথিলার দিকে তাকিয়ে একটা অদ্ভুত হেসে ফেরত অন্ধকারে মিলিয়ে গেল।
মিথিলার বুক ধকধক করতে লাগল। প্রাসাদের দরজায় অসংখ্য তাবিজ বাঁধা ছিল। অর্ণব একটুও ভাবল না, সব তাবিজ টেনে ছিঁড়ে ফেলল। দরজা কড়াত করে খুলে গেল। ভেতরটা ছিল ধুলো, জাল আর হাড় ঠান্ডা বাতাসে ভরা। টর্চ জ্বালানো মাত্রই ওপর থেকে ঝাঁকে ঝাঁকে বাদুড় ওদের দিকে নেমে এলো। দৌড়াও, দরজা খোল, খুল! কিন্তু দরজা যেন কারো অদৃশ্য হাতের চাপে আটকে গেল, কেউ খুলতে পারছে না। অন্ধকারের মধ্যে তখনই আরেকটা শব্দ শোনা গেল, ঘুঙুরের টুংটাং শব্দ। সবার থেকে আলাদা হয়ে একটা ঘরে ঢুকে পড়ল মিথিলা। দরজা বন্ধ করে হাঁপাচ্ছিল। তখনই ঘরের ভেতরে শুনল একটা ব্যথা ভরা অচেনা সুরে গাওয়া গান। চাঁদের আলো খাটের গায়ে পড়ে ঘরের কোনায় একটা ছায়া দেখা গেল। একজন নারী, পিঠ মিথিলার দিকে, নীল রঙের নাচের পোশাক, পায়ে ঘুঙুর, ধীর তালে নাচছে। মিথিলা যেন সম্মোহিত হয়ে এগোতে লাগল। ঠিক তখনই নাচ থেমে গেল। নারীটা ঘুরে দাঁড়াল। তার মুখ, গলা পুচে নেমে আসা চামড়া, চোখ উল্টে সাদা, গায়ে হাজারো পোকা। মিথিলার গলা শুকিয়ে গেল, চিৎকার বেরোল না। সে ঠিক তখনই মিথিলার দিকে ছুটে এলো। হঠাৎ দরজা খুলে গেল। পায়েলরা এসে মিথিলাকে ধরে টেনে বাইরে বের করে আনল। কোনোভাবে দরজা খুলে তারা দৌড়ে বাইরে বেরোল। গাড়ি অদ্ভুতভাবে একবারই স্টার্ট হয়ে গেল। সবাই ভাবল, ফিরে এসেছি, বাঁচলাম। কিন্তু মিথিলার চোখে যেন সেই সাদা চোখের ছায়া রয়ে গেল। সারা রাস্তা সে চুপ। পায়েল কাছে এসে বলল, শান্ত হ, এখন আর কিছু হবে না। মিথিলা শুধু জানল, কথা বললে কান্না বেরিয়ে যাবে। ভোরে বাড়ি ফিরে মায়ের পাশে বসেই মিথিলার মনটা ভেঙে পড়ল। মায়ের অসুস্থতা, গরিবী আর সেই দুঃস্বপ্ন সব মিলিয়ে মাথার ভেতর আগুন জ্বলছিল। রাতে ঘুম আসতেই দরজায় টক টক টক। মিথিলা চমকে উঠে বসল। মা ঘুমোচ্ছে, তাই সে নিজেই দরজা খুলল। বাইরে দাঁড়িয়ে সেই নীল পোশাকের নারী, ঘোমটা দেওয়া, শরীর কাঁপছে, পায়ে ঘুঙুর। মিথিলা কাঁপা গলায় বলল, কে কে তুমি? নারীটি মুখ তুলে ধরল। একই ভয়ঙ্কর মুখ, একই সাদা চোখ। হঠাৎ সে মিথিলার হাত চেপে ধরল। তার মুখ থেকে কালো ধোঁয়া বের হয়ে সোজা মিথিলার শরীরের ভিতর ঢুকে গেল। মিথিলা মাটিতে পড়ে গেল নিস্তেজ হয়ে। দরজা হাওয়ার ঝাপটায় বন্ধ হয়ে গেল।
বাড়িতে আবার নীরবতা। রাতের শেষে সকালে যখন মিথিলার মা জেগে উঠলেন, তিনি দেখলেন মিথিলা সামনে দাঁড়িয়ে, চুল এলোমেলো, চোখ নীল আভায় জল জল করছে, পায়ে হালকা ঘুঙুর বাজছে, আর ঠোঁটের কোণায় একটা অদ্ভুত হাসি। মা, আমি ফিরে এসেছি। কিন্তু সেই কণ্ঠ একেবারে মিথিলার মতো নয়। আর প্রাসাদের গভীরে দেখা গেল খালি পড়ে থাকা সেই নীল নর্তকীর ছায়া ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। গান থেমে গেছে, কারণ নতুন শরীর পেয়ে গেছে সে।